হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। আর দেখো, তোমাদেরকে অনেক দিন ধরেই বলছি digha যাব digha যাব। তো digha যাওয়ার আগে কিছু তো টুকটাক কেনাকাটা, ব্যাগ প্যাকিং এগুলো করাই লাগে, তো সেগুলোই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু শরীর এত খারাপ থাকায় কিচ্ছু কেনাকাটা করতে পারিনি। সেই কারণে ভাবলাম ঠিক আছে, যা আছে যেরকমভাবে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি মায়ের বাড়ি থেকে চলে এসেছি বাবার বাড়িতে, আর এসেই আমি মাসির বাড়ি যাচ্ছি একটু দরকারে। দরকারটা কী জানো তো, সেরকম হাইফাই কিছু না। আমি যে ঘটে পয়সা জমাই 10 টাকা 5 টাকা আর 20 টাকার কয়েনই ঢুকাই, অন্য কোনো নোট বা 1 টাকা 2 টাকা ঢুকাই না। তো আমার মাসির মেয়েকে বলা ছিল যে যদি কখনো পাস তুই গুছিয়ে রাখিস, ওদের বাড়িতে আর কি থাকে মেশো যে এলআইসির টাকা ফাঁকা জমা করতে যায় বা এরকম কিছু কারণেই ওদের বাড়ি অনেক কয়েন জমা হয়। তো ও বললো 600 টাকা মতো হয়েছে নিয়ে যা। তার জন্যে আমি ভাবলাম যাই গিয়ে নিয়ে আসি, খরচ করে ফেললে, সেই কারণে যাচ্ছে।
দেখা দেখি কি ক্যাডবেরি।
আর রাই আমাকে দেখতে পেয়ে অনেকদিন পর বললো আমি তোমার সঙ্গেই যাব।
হ্যাঁ চ। কোন দিকে জানো ভাইদের বাড়ি?
আর ভাইকে অনেকদিন দেখি না, মানে আমার মাসির বাড়িতে একটা বাচ্চা আছে, মানে দাদার ছেলে, বাচ্চা আছে বলতে আমার দাদারই ছেলে, তো তাকে রাই খুব পছন্দ করে সেই কারণে।
তাই আগে আগে হাট দেখি, আমি আমি যাচ্ছি। দেখি জলটা বাইরে
আর এখন আমি যেই বলেছি ভাই জানিস এখন খাওয়া শিখেছে, মানে ও যখন যেত তখন একদম ছোট ছিল, সেই কারণে ও বলছে মাকে গিয়ে বলি পয়সা দিতে, আমি খাবার নিয়ে যাবো। তো ও দুটো ডেয়ারি মিল্ক কিনেছে এখান থেকে, যে ও গিয়ে দেবে।
গাড়ি আছে।
আর আমি ওকে বলছিলাম আমার সাথে যাচ্ছিস ঠিকই, তুই বাড়ি না চিনতে পারলে তোকে আমি নিয়ে যাবো না, বলতো কোন দিকে। তারপর দেখলো তো কি সুন্দর সোজা একা একা হেঁটে আসছিলো। ও এই বাড়িতে অনেকবার এসেছে আমার সঙ্গে, ওর নাকি আমার মাসি বাড়িটা খুব পছন্দ। যাই হোক, এসে দেখছে নতুন বাড়ি হচ্ছে, আমাকে বলছে দেখো ভাইদের নতুন ঘর হচ্ছে কি সুন্দর। তারপরে আমি বললাম যে হ্যাঁ দেখ চল ভাইকে খুঁজি। তো ও এসে দেখছে ভাই ঘরে নেই, ও ভেবেছে যা ভাইয়ের মা এখানে খাওয়া দাওয়া করছে, ভাই ঘরে নেই। তারপরে আমি পাশে একটা ঘরে ছিল, সেখান দিয়ে ওকে নিয়ে আসলাম। দেখো পুচকে আগের থেকে বড় হয়ে গেছে, আর অনেকদিন পর আমাকে দেখে ও ভাবছে কী হলো, অনেকদিন পর এটা কে এসেছে। তারপর কোলে নিয়ে ওকে নিয়ে চলে এলাম ওদের উপরের ঘরে। উপরের ঘর বলতে যেখানে আর কি ঘর হচ্ছে, তার পাশে যে প্রথম ছাদটা আগাগোড়াই ছিল, তার উপর একটা বেড়ার ঘর মতো ছিল। ছোটোবেলায় আমরা এই ঘরে কত খেলেছি, কত পিকনিক করেছি, এই স্মৃতিগুলো মনে পড়ে গেল। কত জন্ম পর, মানে কত বছর পর এর উপর যে উঠলাম, প্রায় 10-15 বছর পর, মানে 10-15 বছর না, মিনিমাম 10 বছর পর তো উঠলামই। তারপর যাই হোক, রাই আর ও দুজনে মিলে খেলাধুলা করছিলো, চকলেট খাচ্ছিলো এখানে বসে বসে, দেখতেই পাচ্ছ কী করছে। আর এখন দাদার ছেলে একটু একটু কথাও বলে, টাটা, তারপরে পিসি, বাবা, এরকম টুকটাক একটু বলা শিখেছে। আর খুব কামড়ায় হোক, মানে চুমু দেওয়ার নাম করে কামড়ে দেবে কখন টেরই পাবে না। যাই হোক, এই দেখো ও আমাকে টাকাগুলো দিয়েছে যে নে টাকাগুলো গুনে নিয়ে যা। আমি বাড়ি এনেও গুনতে পারতাম, কিন্তু ভাবলাম ঠিক আছে বলছে গুনে নিয়ে আসি। দেখতেই পেলো কত খুচরো। তারপর বাড়ি এসে আর কি রিয়াকে বলছিলাম কী রে কীরকম কী ব্যাগ গুছালি? ও বললো আমার ব্যাগ গুছানো একদম কমপ্লিট, আমি জামা কিনেছি, জুতো কিনেছি, প্যান্ট কিনেছি। তখন আমিও ভাবছিলাম ইস আমি কিছু কিনতে পারলাম না, আমার কাছে না আছে সাজগোজের জিনিস, না আছে সেরকম সুন্দর জামা কাপড়।
তো সেই কারণে রিয়াকে বললাম যে চল আমার সাথে একটু বাজারে, তাহলে কিছু কিনে আনতে পারতাম আমার জন্যে। ও বললো ঠিক আছে যাবো বিকালে। এখানে ওর ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে, সেটাই আমি খুলে খুলে দেখছিলাম যে কোথায় কি ঢুকিয়েছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আমার ব্যাগ প্যাকিংয়ের ভিডিও কিন্তু শেয়ার করবো, কীভাবে আমি অত ছোটো ব্যাগে অত কিছু নিয়ে সব জায়গায় ঘুরতে যাই। চলো দেখতে থাকো।
হাই, তো আমি এখন তোমাদের সাথে শেয়ার করব আমার এই ব্যাগের, মানে কি শেয়ার করব না, মানে আমি যেহেতু কালকে digha যাচ্ছি, জানো সবাই যে আমার খুব শরীর খারাপ, কিন্তু যেহেতু আগে থেকে সবটা ঠিক করা, তো এখন যদি আমি ক্যান্সেল করে দিই সেটাও হয় না। শরীর এখন মোটামুটি সুস্থ আছে, তো এবার আমি ব্যাগটা গুছিয়ে নিই, কালই যাবো। আর আমি এখনই মায়ের বাড়ি থেকে আসলাম, তো যা যা ব্যাগে আছে সেগুলো বার করে নিই, নিয়ে তারপরে ব্যাগটা গুছাতে হবে। তো চলো দেখা যাক মায়ের বাড়ি থেকে কী কী এনেছি আর ব্যাগ গুছাবো এখন। আর আমার এই ব্যাগে মাত্র এই একটাই চেন, আর এইখানে একটা চেন আছে, মানে এই ভিতরে সিক্রেট চেন, আর বাইরে এই ছোটো একটা চেন আছে, আর কিছু নেই। তো এবার দেখা যাক যে আমি এই ব্যাগে করে সব জায়গাতেই ঘুরতে যাই এই ব্যাগ নিয়ে, তো এই ব্যাগে digha যাওয়ার জন্য আমি কী কী ঢুকাচ্ছি আর কীভাবে কী গুছাচ্ছি। তো চলো ব্যাগটা পুরো খালি করে নেওয়া যাক, তারপরেই সবটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই মুহূর্তে আমার ব্যাগে কিছু নেই, এই শুধু সাইডের পকেটে এক কালো প্লাস্টিক রয়েছে, যেটা আমার বমির জন্য এক্সট্রা, আর কিছু ওষুধপত্র এগুলো সবই ঢোকাতে হবে। তো চলো আস্তে আস্তে ব্যাগটা গুছিয়ে নেওয়া যাক যে আমি কি কি নেব আর কি কি নেব না। যেগুলো বেশি দরকারি আমার মনে হয় সেগুলো উপরে রাখাটা জরুরি, আর যেগুলো ওখানে গিয়ে শুধুমাত্র ইউজ করব সেগুলো নিচের দিকে রাখবো। এই যেমন প্রথমে একটা নিয়ে নিচ্ছি, আমার সবসময় রেগুলার ইউজ করি এই প্যান্টটা। ও না, তার আগে এই খোপে কী কী ঢুকাবো সেটা ঢুকিয়ে নিই। আমি ভাবছি এই খোপটার মধ্যে ওষুধপত্রগুলো ঢুকাই, তাহলে সুবিধা হবে বার করতে, মানে যেগুলো খুব একটা কাজে লাগবে না, শুধু ওষুধ খাওয়ার জন্যে, তো সেগুলোই ওর মধ্যে ঢুকিয়ে দিই। এটা ও না, এখনও এগুলো খেতে হবে, তো এগুলো পরে ঢুকাই, যে কটা ঢুকিয়েছি ওগুলো কাজে লাগছে না, ঢুকিয়ে দিলাম। তো চলো আগে কী কী জামা প্যান্ট নেবো সেটা ডিসাইড করা যাক। এই প্যান্টটা নেব, আর যেই প্যান্টটা পরে আছি এটাও নেব, আর এই জামা প্যান্টগুলো নেব। আর আমি ভাবছি যাওয়ার দিন রাতে যেহেতু বেরাবে, এই যে নর্মাল প্যান্টটা আছে, যাই হোক যাই বলে না কেন, বারমুন্ডা বা যাই বলো, এই প্যান্টটা পরে চলে যাবো, আর উপরে একটা নর্মাল টি শার্ট টাইপের কিছু পরে নেবো। তো এটা বাইরে থাক। এবার ডিসাইড করার পালা কী কী নেবো। আর যেহেতু এখন খুব গরম পড়ে গেছে সেই কারণে খুবই মুশকিল যে কী নেবো কী নেবো না। আর ভাবছি ওই প্যান্টটার সাথে যে প্যান্টটা দেখালাম ওটার সাথে এই যে লাল লাল ম্যাচিং হবে এইটা পরে যাব, থাক বাইরে। আর এই গেঞ্জিগুলো নিয়ে নিই, ফুল হাতা আছে, তাহলে রোদের থেকে আমাকে বাঁচাবে সমুদ্রে, আর নাহলে একদম কালো ভূত হয়ে ফিরবো। আর এই একটা কালো কালারের টি শার্ট আছে, এগুলো ভালো করে ভাঁজ করে নিই। আমি বেশিরভাগ গেঞ্জি প্যান্ট এরকমই নেবো, না হলে ওখানে বেশি ব্যাগ বয়ে নিয়ে যাওয়াটা সম্ভব না। আর এই একটা টপ নিয়েছি যেটা একটু ভালো মতো, এটা পুজোর সময় আমাকে ছোটো মামি দিয়েছিল, তো এটাও নিয়ে যাচ্ছি। ফুলাতা ফুলাতা জিনিসই নিচ্ছি, নাহলে রোদ্দুরে ঘুরতে হবে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো চলো আমি দেখাই যে এক জায়গায় ট্রিপে যাওয়ার জন্য আমার এই ছোট্ট ব্যাগটাই কতটা যথেষ্ট। সমুদ্রে স্নান করব এবারে, আমরা যেদিন যাব তার মাঝে এক মানে রাতে বেরাবো কালকে, তো তারপরে মাঝের দিনটা থাকবো, তারপরে দিনটা বলছে যে ফেরার কথা। এবার রাতে বেরাবে ফেরার জন্য না দিনে জানি না, তো সেই হিসাবে জামা কাপড় নিতে হবে। আর যে প্যান্টটা পরে যাচ্ছি আর সেটা ছাড়া এই যে বাড়ি পরা একটা প্যান্ট নিচ্ছি, কারণ পরতে হবে সমুদ্রে স্নানের জন্য। ভেবেছি আমি জিন্স পরেই নামবো, কারণ না হলে যদি খুলে ঠুলে যায়, এক একটা ভিডিওতে দেখি চাড্ডি বানিয়ানও নিয়ে নিতে হবে, রুমাল ঠুমাল অনেক কিছু। তো চলো আমি তোমাদেরকে ব্যাগ প্যাকিং করে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার ব্যাগ, দেখতেই পাচ্ছ কতটা সাইজ, মানে আমার এক হাতের থেকে একটু বড়। তো চলো দেখা যাক এতে কী কী ধরে। আর সবার আগে আমি ভাবছি কি ঢুকাবো, সবার আগে যেহেতু ওখানে গিয়েই ঘুরতে টুরতে বেরাতে হবে, স্নানেও যেতে হবে, তো এইগুলোই আগে ঢুকাই। আর এইভাবে ঢুকালে হয় কি বেশি জায়গা লেগে যায়, তো সেই কারণে আমি যেটা জানি যে এরকম রোল রোল করে রোল রোল করে মুড়িয়ে রোলের মতো ঢুকালে কম জায়গা লাগে। তো সেই কারণে আমি যেখানে যাই এরকম রোল রোল করেই নিয়ে যাই, কিন্তু কম জায়গা লাগবে। আর আমি যেহেতু এখন অসুস্থ, তো আমাকে অনেক কিছু নিতে হবে, সেখানে এগুলোকে যত কমভাবে নেওয়া যায় সেইভাবেই নিতে হবে। তো সমস্ত ঘরে পরার মতো জিনিস ঢুকিয়ে দিলাম, এবার চাড্ডি বানিয়ানও ঢুকিয়ে দিচ্ছি। এতেই দেখো আমার ব্যাগ কতটা ফুলে ফুলে উঠেছে। এবার আমি ভালো পরার জামার মধ্যে এই জামাটা নিচ্ছি, মানে এই টপটা, এটাও ঢুকিয়ে দিলাম। আর এই একটা টি শার্ট মতো আছে, মানে শার্ট মতো আছে, মিশো থেকে কেনা। আমি ভাবছি এটা নেবো কি নেবো না, এটা সমুদ্রে পরার জন্য পারফেক্ট, তো তাই ভাবছি নিয়েই নিই, তারপর দেখা যাবে। আর বেশি কিছু নেবো না। দেখো মেয়েরা ঘুরতে গেলে কত কিছু নেয়, জামা কাপড় মেকআপ এটা ওটা। তো আমার ব্যাগে দেখবে আমি কী কী ঢুকাই, আর তোমরা দেখে ভাববে যে এই কটা জিনিস। তো যাই হোক, এবার লাস্ট জিন্সটাও ঢুকিয়ে নিই। আর দেখতে পাচ্ছ আমার ব্যাগে কতটা ফুল হয়েছে, এখনও কিছুটা জায়গা আছে। মানে চাদর নিতে হবে, যেহেতু যেখানেই ঘুরতে যাই আমরা চাদর নিয়ে যাই, নাহলে হয় কি বিছানার চাদর নোংরা থাকে হোটেলে, সেগুলো গায়ে দেওয়াটা উচিত না, সেই কারণে চাদর নিই। আর বাইরের সাউন্ডকে ইগনোর করো আর আমার সাউন্ডকে মনোযোগ দিয়ে শোনো। এবারে আমি এই চাদরটা নিচ্ছি, যেহেতু এই চাদরটা আমি এই কিছুদিন আগে মায়াপুরেও নিয়ে গেছিলাম, তো এটাই আমি ব্যাগের মধ্যে সবার উপরে নিচ্ছি, কারণ এটা গিয়েই আমাকে বার করতে হবে, তো সেই কারণে। আর যেগুলো কম ওকে মানে পরে লাগবে সেগুলো আমি তলার দিকে দিচ্ছি।
দেখো মোটামুটি আমার ব্যাগ প্যাকিং কমপ্লিট। দেখো ব্যাগে এখনও কতটা ফাঁকা আছে, যার মধ্যেই এর মধ্যেই মায়েরই ব্যাগ, এটার মধ্যে কিছু ক্লিপ, তারপরে ক্রিম ট্রিমও নিতে হবে, যেহেতু ওখানে গিয়ে একটু তো সাজতে গুজতে হবে। আরও টুকটাক কিছু কেনার বাকি আছে যেটা আজকেই কিনবো, সেই জিনিসগুলো এর মধ্যে থাকবে, এটাও এর মধ্যে নিয়ে নেব। আর আরও অনেক জিনিস আছে যেগুলো নিতে হবে। আর এই ব্যাগটাও নিচ্ছি যদি কিছু কিনি, মানে বলা তো যায় না, ঘুরতে গেলে মানুষ কত কিছুই না কেনে, তো এই ব্যাগেও কিছু জিনিস রাখতে হতে পারে। তো এখনই ঢুকাচ্ছি না, যদি যাওয়ার সময় এক্সট্রা কিছু হয়ে যায় তো তখনও এই ব্যাগে নিতে হতে পারে, তো থাক আপাতত। আর দেখো এই যে ওআরএসগুলো দেখছো, এগুলো এখন তো একটা খাবো, আর এই দুটো ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রেখে কালকে যাওয়ার সময় বার করে নিয়ে যেতে হবে। আর এই যে মা কিছু আঙুর ফল পাঠিয়েছে, এগুলো খেয়ে নেবো আজকে। তো যাই হোক, তো মোটামুটি আমার ব্যাগ গোছানো কমপ্লিট। এবার আমার পৈতে ব্যাগটাও দেখাই, পুরোনো হয়ে গেছে, ইঁদুরে খেয়ে নিয়েছি, কিন্তু কী করবো গরিব মানুষ, কিনবো দেখি দীঘায় গিয়ে যদি পাই। এর ভিতরেও কিছু টুকটাক জিনিস আমি ঢুকিয়ে ফেলেছি অলরেডি, প্লাস্টিক, হজমোলা, এরকম টুকটাক কিছু জিনিস। তো এই হজমোলার কৌটোটা এর ভিতর নিয়ে নিচ্ছি, হয়ে গেল। আর আমাকে কিন্তু ফোন, চার্জার, হেডফোন এগুলোও নিতে হবে। তো এইবার সবার আগে ঢুকাচ্ছে এই নাক মুখ মোছা রুমালের মতো কাপড়টা মা দিয়েছে। তো আমি রুমাল সবসময় হারিয়ে ফেলি, তো মায়ের বাড়ি থেকে এরকম কাপড় ঠাপড় এনে, বাট এই হজমোলার শীষটা এখানে ঢোকানোতে খুব উঁচু উঁচু হয়ে গেছে। তো দেখা যাক, ঢুকাচ্ছি ভিতর দিকে। সবার আগে রুমালটা ঢুকাই, তারপর ঢুকাতে হবে আমাকে আমার এই পার্স ব্যাগটার মধ্যে পয়সা থাকে, মানে এটা এখনই ঢুকাবো না। আর এই বোরোলিনটাও আমি ভাবছি এর মধ্যেই রাখবো, যাতে আমার এই যে ঠোঁটে ঘা হয়েছে, জ্বর ঠোঁট হয়েছে, এগুলোর জন্য লাগবে। তো এই ব্যাগও মোটামুটি গোছানো কমপ্লিট। দেখতেই পেলে আমি digha যাবো বলে কত কিছু গুছিয়ে নিলাম। আর এইটুকু ব্যাগের মধ্যে আমার কত কিছু ধরে গেল, মানে আমি ফ্রেম থেকে বেরিয়ে যাচ্ছি তাই আমি এভাবে এভাবে আসছি। আরও কিছু যদি পরে মন চায়, যেহেতু সেরকমভাবে খুব হাইফাই ভালো জামা কাপড় কিছু নেইনি, দুটো বাড়ি পরা গেঞ্জি নিয়েছি, আর হচ্ছে গিয়ে যা নিয়েছি দেখতেই পেলে। আর এই প্যান্টটাও আমাকে ঢুকাতে হবে, ভুলে যাচ্ছিলাম, এই প্যান্টটাও ঢুকাতে হবে। তো চলো দেখা যাক কী হয় শেষ অবধি। তো তোমরা কালকে যখন বেরাবো বা কিছু সেগুলো তো দেখতেই পারবে, আজকের ভিডিওতে এগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওগুলো কবে আদতে আমি এডিট করে ছাড়তে পারবো সেটা আমি জানি না, তো তাও তোমরা যখনই দেখবে দেখবে তো যে কীভাবে একটা ছোটো ব্যাগ একটা মেয়ে হয়ে সব কিছু ঢুকিয়ে নিয়ে যেতে পারছি। কারণ মেয়েদের শুনি এই লাগেজ হয়, ওই লাগেজ হয়, জুতোর একটা, জামা কাপড়ের একটা, শাড়ি একটা, এই হ্যানা ত্যানা কত কিছু লাগেজ। তো আমি কীভাবে এই ব্যাগে নিয়ে যাচ্ছি, আর রিয়ার ব্যাগও একটু আগে দেখিয়েছি যে ও কীভাবে নিচ্ছে। ওর ব্যাগ অবশ্য অনেকটা চেনা, আর ওর ব্যাগটা আমার থেকে একটু বড়। তো যাই হোক, চলো দীঘায় গিয়ে আমরা খুবই মজা করব, তোমাদের সাথেও সেগুলো শেয়ার করবো আশা করি। তো চলো দেখা যাক কী হয়, আর যাতে আমি সুস্থভাবে ঘুরে আসতে পারি তোমরাও প্রে করো।
সন্ধ্যের দিকে এখন রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো বাজারে যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে আমার পৈতে ব্যাগ যেটা ঝুলিয়ে নিয়েছি, আর এখন আমি যাব বাজারে। আর চলো বাজারে গিয়ে দেখা যাক আমি কী কী কিনি।
খারাপ জিনিস কিনে টাকা নষ্ট করার থেকে আমি না খাই নেবো তাও ভালো।
বাড়ি থেকে তো ভেবে এসেছি ছোট্ট একটা কলগেট কিনবো, ব্রাশ কিনবো, তারপরে একটু ছোটো ছোটো ধরনের জিনিসপত্র যেগুলো নিয়ে যাওয়ার মতো সেগুলোই কিনবো, বডি ওয়াশ এটা ওটা সেগুলোই।
ওখানে প্রচুর সুন্দর সুন্দর টুপি টুপি আছে বাচ্চাদের এই
তার জন্যই চলে এসেছি জগৎপুরে আমি আর রিয়া।
অনেক দাম হবে, সব এখান দিয়ে চলে যাচ্ছে, তাহলে যাওয়ার কি দরকার?
এবার এগুলো কিনবো আর বাড়ি গিয়ে তোমাদের সাথেও শেয়ার করবো যে আমি কী কী কিনলাম আর কী কী নিয়ে যাওয়া দরকার একটা ট্রিপে।
থেকে যা বাড়িতে, সব যখন লাগেনি লাগেনি।
তো তোমরা সব নলেজই আমার এই ভিডিও থেকে পেয়ে যাবে। এবার আমি জানি আমার ভিডিও থেকে দেখে তোমরা বলবে আমরা তো দুটো করে জুতো নিই, আমরা তো মেকআপের জন্যই একটা আলাদা ব্যাগ নিই।
আরে তা বলছিস তুই তো ওরকম কথা বলছিস যে ওখানে অনেক দাম হয়, আমি এখান দিয়েই কিনবো। যেন কতবার গেছে ও সব ডিটেলস জানে যে টুপির দাম এত হাজার টাকা।
হ্যাঁ সেটা ঠিক যে আমি হয়তো অতটা বেশি সাজগোজ করি না বলে আমার মেকআপের সেরকম বড় একটা ব্যাগ হয় না যে হেয়ার ড্রায়ার, কার্লার, আরও কত কিছু মেকআপের হয়, আমি তো নামও জানি না। তো যাই হোক সেগুলো তো আমার থাকে না, তাই আমার ব্যাগটা ওর মধ্যেই ধরে যায়। যাদের এগুলোও নিতে হয় তারা তার জন্য একটা ছোট আলাদা ব্যাগ নিতেই পারো। জগৎপুরে আমাদের একটা দিদির দোকান আছে। আমাদের দিদি বলতে আমার নিজের দিদি বা সেরকম আত্মীয় হয় না। এই দোকানটা দেখতে পাচ্ছি, এই দোকানে সবসময় আমরা কেনাকাটা করি। তো ওখান থেকে কিছু জিনিস নেব, নেওয়া হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে এসেছি একটা বেল্ট কিনবো বলে, কারণ আমার জিন্সগুলো কোমরে এতটাই ঢিলা হয় যে বেল্ট ছাড়া পরে সমুদ্রে নামলে হয়তো খুলেই বেরিয়ে আসলো আর লোকজন আমার পিছভাড়ার দর্শন করে নিল।
পাই ওইখানে ঝুলানো থাকে বলে ব্যাগের দোকানে বেল্ট ঝুলানো থাকে।
তো সেই কারণেই ভাবলাম একটা বেল্ট কিনে নিই। কিন্তু এখানে এসে বেল্ট খুঁজেই পাচ্ছি না, ছেলেদেরই বেল্ট আর মেয়েদের সেরকম নেই।
হ্যাঁ,
আর আমার না সত্যি খুবই খুঁতখুঁতে মন, মানে কোনো জিনিস কিনতে গেলে আমি ওই এক চান্সে দেখলাম আমার পছন্দ হয়ে গেল কিনে নিলাম, আমি তা করি না। 10টা দোকান দেখি, টাকা পয়সা হিসাব করি কীরকম কী বাজেট, সেই হিসাবে তারপর নিই। যাই হোক ওখান থেকে আমাদের বেল্ট পছন্দ হলো না, সব জায়গাতেই মেয়েদের বেল্ট বেশি একটা নেই আর দাম এত বেশি কী বলবো। তারপর বেরিয়ে চলে এলাম চাউমিন কিনতে। অনেক দিন এইসব খাওয়া হয় না অসুস্থ থাকার কারণে। আর রিয়াও বলছিল বাড়িতে কতদিন ধরে নিরামিষ খাচ্ছি, ওই পাকুড় বাবার আর কি পক্স হয়েছে, তো বাড়িতে রান্নাবান্না একদমই করা যাচ্ছিলো না। তো আমরা চুপি চুপি এখান থেকে চাউমিন কিনে নিলাম। তারপর বাড়ির দিকে হাঁটা লাগালাম আর আস্তে আস্তেই দেখলাম রাস্তার পাশে একটা নতুন চাউমিন রোল, তারপরে এই সিঙ্গারা ঠিঙ্গারা কি সিঙ্গারা না মানে চিকেন পকোড়া এসব বিক্রি হওয়ার একটা দোকান খুলেছে, কদিন আগেই দেখেছিলাম। তো রিয়া বললো ইস এখান থেকে চাউমিনটা নিলেই ভালো হতো, টেস্ট করা যেত ভালো কি মন্দ, তো চল চিকেন পকোড়াটা নিয়ে ট্রাই করা যাক। এবারে চিকেন পকোড়া নিয়ে নিলাম দুটো, তারপর চলে এলাম বাড়ি। আর এবার আমি তোমাদের দেখাবো আমি কি কি কিনেছি। কিছু জিনিস আমি আমার পাড়ার দোকান থেকেও নিয়েছি, যেমন এই ব্রাশটা আমি আমার পাড়ার দোকান থেকে নিয়েছি। আমার ঘরে কিন্তু ব্রাশ ছিল, কিন্তু তাও ভাবলাম একটা নতুন কিনে নিই, যেটা মায়ের বাড়ি নিয়ে যাবো, মায়ের বাড়ির ব্রাশটা খারাপ হয়ে গেছে। আর একটা এলিয়েট টেনের কাজল নিয়েছি। আমি কিন্তু জানি না কোন ব্র্যান্ডেরটা ভালো হয়। আমি গিয়ে বলেছিলাম ব্লু হেভেনেরটা দিতে, যেহেতু ব্লু হেভেনের প্রোডাক্টসের দাম কম হয়, কিন্তু উনি বললো এইটা খুব ভালো, এটা নিয়ে যাও। তো দেখলাম না ভালোই, নিয়ে নিই। তো আমার কথা 100 টাকার উপরে আমি উঠবো না, সেই কারণেই আমি কিপটেমি করে করে এগুলো কিনেছি। আর একটা মাস্কারা। আর আমি যেহেতু সেরকম সাজি না, সেই কারণে আমার কাছে কাজল একটু ময়শ্চারাইজার, এগুলোই যথেষ্ট। আর এখানে আমি একটা 25 টাকা দামের ডাবের বডি ওয়াশ নিয়েছি, যেহেতু সমুদ্রে স্নান করলে গা বালি বালি হয়ে যাবে, আর টুকটাক এখন ঘুরতে যাই তখন সাবান শ্যাম্পু লোকেরটা মাখার থেকে নিয়ে যাওয়াটাই বেটার। আর এখানে কিছু হজমোলা টজমোলা কিনেছিলাম। আর মেকআপের বলতে এই ল্যাকমি সিসি ক্রিমটা কিনেছিলাম, আগে কখনো সেরকমভাবে ইউজ করা হয়নি কিনে, কিন্তু একবার ফাল্গুনি এনেছিল আমাদের বাড়িতে, ওর থেকে ট্রাই করে দেখেছিলাম যে খারাপ না, খানিকটা মেকআপের মতো আবার ক্রিমের মতো, তাই ভাবলাম আমিও কিনে দেখি কেমন কি হয়, ভালো লাগলে মাখবো, স্যুট না করলে আর মাখবো না। তো যাই হোক, এখানে নিয়ে নিয়েছি, এবার খুলে আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো, কারণ আমি আগে কখনো সেরকমভাবে এগুলো ইউজ করে দেখিনি, আর কীভাবে কী ইউজ করতে হয়, এটাও কি ফাউন্ডেশন টাইপের কিনা আমি জানি না। তো এগুলো সবই 100 টাকার নিচে সব কটা, কোনোটা 99 টাকা, কোনোটা 80 টাকা, 85 টাকা, 90 টাকা, 100 টাকার উপরে কোনো জিনিসে উঠিনি। তো চলো এখানে সিলটা খুলে তোমাদেরকে দেখাই যে এটা কতটা সাদা। এটার অনেকগুলো কালার ছিল, যেটা আমি পরে বাড়ি আনার পর বাক্সে দেখতে পেলাম, কিন্তু এই কালারটা আমার জন্য একটু বেশি সাদা, কিন্তু আমি অল্প করে মাখলে ঠিক আছে, এর থেকে এক শেড কম নিলে বেশি ভালো হতো, কিন্তু ওখানে ছিল কি না আমি জানি না। তো ওনারা তো আমাকে এটাই দিল। আর ওই জায়গাটা আমি দেখালাম, তোমরা বুঝতে পেরেছো কি পারোনি জানি না। তো তাই ভাবলাম হাতের এই জায়গাটা অল্প একটু বিন্দু মাত্র লাগিয়ে দেখাই যে আসলে এটা কীরকম কালার আর আমার হাতের সাথে বা মুখের সাথে মিলছে কি না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এটা কতটা সাদা। যদি আমি ড্যাব ড্যাব করে ফাউন্ডেশনের মতো মাখতে চাই, কিন্তু এটার সাথে যদি আমি একটু ক্রিম মিক্স করে বা ক্রিম মেখে তারপর অল্প করে যেখানে কালো কালো দাগ আছে সেখানে দিই, তাহলে কিন্তু এটা খারাপ না, ভালোই। আর আমার যে ল্যাকমের মানে ময়শ্চারাইজারটা আছে, ময়শ্চারাইজার না মানে সানস্ক্রিন, সেটাও কিন্তু অনেকটা ফাউন্ডেশনের মতনই কাজ করে, তো সেই কারণে ওটা আমার বেশ ভালোই লাগে। আর এখানে আমি একটা 10 টাকার কোলগেট কোম্পানির কলগেট নিয়ে নিয়েছি, কারণ রাস্তাঘাটে বেরাচ্ছি, কার কাছে কি চাইবো, রিয়ার কাছে বা বাবার কাছে, তার থেকে আমি নিজেরটা নিজের ব্যাগে রাখতেই পছন্দ করি, তো কারোর থেকে আমার কিছু চাইতেই হবে না, আমি নিজের জিনিস নিজেই ইউজ করব, কারোর থেকে চাইতে হবে না, তারা আমার থেকে চাইলে আমি অবশ্যই দেবো। এখানে একটু ফেভিকুইক নিয়েছি, যদি জুতো টুতো ছিঁড়ে যায় বা কোনো কাজে লাগে, তাই দুটো নিয়ে নিয়েছি। আর কিছু হজমোলা কিনে নিয়ে আসলাম, মানে ওই দুটোই, কিছু বলতে ওই দুটোই। আর একটা সর্ষের তেল দেখতে পাচ্ছ 5 টাকার, কিন্তু এটা কেনার অন্য কারণ, এটা হচ্ছে আমি বাড়িতেই মাখবো, মেখে শ্যাম্পু ট্যাম্পু করে নেবো, তারপর তো যেতে হবে না আমাকে। আর ওখানে দেখতেই পাচ্ছ কিছু ঘড়ি, টুকটাক জিনিস, ওগুলো সব ব্যাগে ঢুকিয়ে নিলাম। এবার বসেছি আমরা চাউমিন খেতে, দুজন মিলে চাউমিন খাই, আর তোমরা ভিডিওটা দেখো। হ্যাঁ, আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।